বর্ষার আগমন ঘটে গেছে, আর বর্ষা নিয়ে এসেছে খুব সুন্দর একটি মাছ, যেটি মোটামুটি সবারই খুব পছন্দের, সেটি হচ্ছে ইলিশ মাছ। আর এরকম ডিম ভরা ভরা যদি ইলিশ মাছ থাকে পাতে, তাহলে মনে হয় না আর অন্য কিছু লাগবে। তো আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে ইলিশ মাছের পাতুরি, যেটি অবশ্যই লাউ পাতায় করা। এখানে লাউ পাতার জায়গায় তোমরা কলা পাতাও ইউজ করতে পারো, কিন্তু কলা পাতার থেকে লাউ পাতাটা ইউজ করলে কি লাউ পাতাটা তোমরা সাথে খেতেও পারবে। তো চলো কোনো দিকে না তাকিয়ে এবং স্কিপ না করে আমরা রেসিপিটা শুরু করি। তো সবার প্রথমে লাগছে ইলিশ মাছ, আর পাতুরি যেহেতু এখানে সর্ষে বাটা তো লাগছেই। আমি এখানে প্যাকেট সর্ষে ইউজ করেছি। সেই প্যাকেট সর্ষে আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম উষ্ণ গরম জলে নুন দিয়ে, আর তার সাথে অবশ্যই দিয়েছি পোস্ত বাটা এবং লঙ্কা বাটা। প্রথমে ইলিশ মাছগুলোকে নুন এবং হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেশান এখানে খুব ভালো করে দরকারি, কারণ আমরা না অনেক সময় কি করি, যখন ঝোল রান্না করি তখন একটুখানি টেস্ট করার সুযোগ পাই, কিন্তু পাতুরি যেহেতু এখানে আমরা টেস্ট করার কোনোই সুযোগ পাবো না, এবং মাছে যদি প্রপারভাবে নুন না ঢোকে সেই মাছ কখনোই ভালো লাগবে না খেতে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে এবং পোস্ত বাটার যে মিশ্রণটা, ভালো করে মাখিয়ে দেবো, আর দিয়ে দেবো অবশ্যই সর্ষের তেল। আর এর মধ্যে আমি একটু Kashmiri red chilli powder use করেছি, আর তার সাথে সর্ষের তেলটা দিয়ে আগেই একটু সর্ষের মধ্যে দিয়ে রেখেছিলাম। তোমরা এর বদলে যদি normal red chilli powder use করতে চাও তাহলে অবশ্যই করতে পারো। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া কি পাতুরি আর জমে? ঝাঁঝ আনতে হলে তো সর্ষের তেল ভীষণই দরকারি। এবার ভালো করে ম্যারিনেট করে রাখলাম। দেখো কি সুন্দর লাগছে না দেখতে। তোমরা যদি চাও এরমভাবেও কিন্তু কড়াইতে ভাপা বসিয়ে দিতে পারো, খেতে কিন্তু মন্দ হয় না। এবার নিয়ে নিলাম আমরা লাউ পাতা। আমি এখানে দুটো লাউ পাতা করে দিয়েছি, কিন্তু এরকম বড় বড় লাউ পাতা হলে একটা দিলেই যথেষ্ট। তবে মাছের সাইজের ওপর নির্ভর করছে। মাছ যদি খুব মোটা এবং খুব বড় সাইজের হয় তাহলে কিন্তু দুটো লাউ পাতা না দিলে এই মশলাটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি ওপরে এবং নিচে ভালো করে এই পেস্টটা দিয়ে দিলাম এবং অবশ্যই মাঝখানে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা না দিলে কিন্তু এর টেস্টটা একদমই বোঝা যাবে না। আর সর্ষে বাটা মানেই সর্ষের তেল এবং কাঁচা লঙ্কার অসাধারণ একটা কম্বিনেশান। দিয়ে ভালো করে এদিক ওদিক করে মুড়িয়ে আমি এটা সুতো দিয়ে বেঁধেছি, কারণ দুখানা লাউ পাতা দিয়েছি। আমি প্রথমে টুথপিক দিয়ে চেষ্টা করেছিলাম, বাট টুথপিক কোনোভাবেই পসিবল হচ্ছিল না, ওর জন্য বাধ্য হয়ে সুতো দিয়ে বেঁধেছি। তোমরা যদি একটা লাউ পাতা দিয়ে করো তাহলে তোমরা টুথপিক দিয়েও আটকাতে পারো, তাহলে খাওয়ার সময় সুতো কাটার কোনো ঝামেলা তোমাদের থাকবে না। এবার ভালো করে মুড়িয়ে নিলাম। এবার আমি এখানে বলছি, আমি এটা একদিন আগে করে রেখেছিলাম, মানে আগের দিন রাত্রিবেলায় করে রেখেছিলাম, যার জন্য এর মধ্যে সর্ষের ফ্লেভার খুব দারুণভাবে হয়েছিল। আর তোমরা করো, আগের দিন যদি না করো, তোমরা যেদিনকে করবে মিনিমাম 1 ঘন্টা আগে ম্যারিনেট করে এরমভাবে করে রেখো। এবার কড়াইতে আমি তেল দিয়ে এই মাছগুলো বসিয়ে দিয়েছি। এখানে তোমরা যদি মনে করো তেলে না ভাজবে, তাহলে তোমরা এমনি ভাপেও করতে পারো। তবে পার্সোনালি আমার মনে হয় তেলে ভাজলে এটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এপিট ওপিট করে সেদ্ধ আমি করে নেব। আর যেহেতু ইলিশ মাছ খুব বেশি আঁচের দরকার পড়ে না, মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে 10-15 মিনিট রেখে দিলেই আমাদের ইলিশ মাছ হয়ে যাবে একদম সুসিদ্ধ, আর যা খেতে হবে অসাধারণ। দেখো মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে ইলিশ মাছের পাতুরি। এবার আমরা সার্ভ করে নেব। আমি তোমাদের খুলে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে এবং দেখতেও যেমন ভালো হয়েছে তেমনি খেতেও হয়েছে অসাধারণ। এইভাবে ইলিশ মাছ বাড়িতে একবার বানিয়ে দেখো এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজ আসি, দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। টাটা।